দিনের আলো ফোটার সাথে সাথে চলে এসেছি রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে। হ্যাঁ বন্ধু, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আবার নতুন স্বাদের একটা ভিডিও। হ্যাঁ, আজকে রান্না করেছিলাম সামান্য উপকরণে অসামান্য স্বাদের একটা রেসিপি। দেখো তো বন্ধু কি বানিয়েছি। এখানে আমি কল বেরোনো ছোলাকে সেদ্ধ করে নিয়েছি, সাথে ছোট ছোট করে চারটে আলু নিয়েছি। আমাদের বাড়িতে সবারই ছোলা থাকে আর আলুও থাকে, তাই বললাম সামান্য উপকরণে অসামান্য স্বাদের রেসিপি। সেদ্ধ করা হয়ে গেছে, আলুটাকে জাস্ট একটু ম্যাক্স করে নিচ্ছি হাতের সাহায্যে, একদম কুচিয়েও নিচ্ছি না বা আলু ভাতের মতো মেখেও নেবো না, জাস্ট একটু ম্যাক্স যাকে বলে হাতের সাথে থেসে নিলাম অল্প করে। এভাবেই তোমাকে রেসিপিটা বানাতে হবে। সাথে কী কী জোগাড় করেছি দেখো তো। এখানে একটা পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, খানকুড়ি রসুনের কোয়া থেতো করেছি, খান ছয় কাঁচা লঙ্কা কুচো করেছি, একটা মাঝারি মাপের টমেটো কুচো করেছি, এক চামচ আদা বাটা নিয়েছি। রান্নাটা করবো সাদা তেলে। কড়াই বসিয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিলাম। সাদা তেলটা যেই না গরম হলো, দিয়ে দিলাম একটা করে সমস্ত কিছু, একটা এলাচ, একটা লবঙ্গ, একটা দারচিনি, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়ন হয়ে যাওয়ার সাথে সাথে থেতো করা রসুন আর পেঁয়াজটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ডের জন্য। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো এর সাথে ওই ছোটো ছোটো করে কুচি করে রেখেছি টমেটোগুলো, ওই টমেটোগুলো টমেটো দিয়ে আর কাঁচা লঙ্কা কুচিগুলো দিয়ে এবারে খুব সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। সবজি এখানে আর কোনো অ্যাড করব না, যা দেবার দিয়ে দিলাম। এবারে আস্তে আস্তে করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এরকমভাবে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের জলটা আর টমেটোটা একদম সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত তোমাকে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখেছো বন্ধু, একদম কিন্তু তেল ছেড়ে বেরিয়ে এসেছে, তার মানে কিন্তু পেঁয়াজ টমেটোর মধ্যে আর একটুও জল নেই। এরপরে ধীরে ধীরে সমস্ত মশলাগুলো অ্যাড করছি। এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে এর সাথে অ্যাড করে দেবো এক চামচ হলুদের গুঁড়ো। সমস্ত কিছু মশলা খুব ভালোভাবে কষিয়ে নেবো। সাথে পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা অল্প পরিমাণ দিয়েছি, কারণ ছোলা আর আলু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েই করেছি, আর যেহেতু মশলার পরিমাণটা খুবই কম সেই কারণে লবণ বেশি দেওয়া চলবে না। এবারে ম্যাক্স করা আলুগুলো এর সাথে দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। সাথে এবারে যেই ছোলাটা সেদ্ধ করেছি ওটাও দেবো। পোক বেরোনো ছোলা খাওয়া, কাঁচা খাওয়া তো ভালোই, কিন্তু এইভাবে যদি ব্রেকফাস্ট বা ডিনারে তোমরা লুচি রুটি পরোটার সাথে দাও তাও কিন্তু খুব সুন্দর খেতে লাগে বন্ধু। তুমি অবশ্যই বানাবে এরকম পদ্ধতিতে যেভাবে আমি বানাচ্ছি।
দেখবে রেসিপিটা সত্যি সামান্য হলেই স্বাদ একদমই অসামান্য। আমি বারবার ওই কারণে অসামান্য কথাটা ব্যবহার করছি। এত সুন্দর স্বাদ যে তোমাকে কষানো মাংসর থেকেও খেতে ভালো লাগবে। দেখো বন্ধু, খুব সুন্দরভাবে আমার সমস্ত কিছু কষানো হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু জল না দিলেও চলে, কিন্তু যদি মশলার কাঁচা গন্ধ থাকে সেই কারণে অল্প পরিমাণ আমি এখানে জল অ্যাড করব। সমস্ত কিছু এরকম ড্রাই করে নামাতে হবে, তবে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসে। আমি নাড়াচাড়া করে নিয়ে হাফ কাপের মতো এখানে জল অ্যাড করে আবার জলটা শুকিয়ে নেব, তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থাকার ভয়টা একদমই থাকবে না, সেই কারণে জলটা অ্যাড করা। আর এখানে কিন্তু আর গুঁড়ো মশলা কোনো ইউজ করবো না বা গরম মশলাও দেবো না, কারণ গোটা ফোড়ন দিয়েছি। গোটা ফোড়নের স্বাদটাই কিন্তু এই রান্নাটাতে খুব ভালো হয়। দেখো জলটা শুকিয়ে গেছে, যখন ঠান্ডা হবে একদম ড্রাই হয়ে যাবে। আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে মিনিট দশ অপেক্ষা করব খাওয়ার জন্য। তাহলে তরকারিটা একদম মজে যাবে আর খেতে ভীষণ স্বাদ হবে। এই ছোলার তরকারি কিন্তু আমরা সবাই বাড়িতে বানাতেই পারি, এমন কিছু খরচ পড়ে না আর খাওয়াও ভালো। ছোলাতে প্রচুর পরিমাণ প্রোটিন থাকে, সবাই কিন্তু খাওয়ার চেষ্টাও করবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো। যত কমেন্ট করবো তত আমি ইন্সপায়ার্ড করবো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোন রেসিপির সাথে তোমাদের সঙ্গে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ বন্ধু, আমায় মনে রেখো। ধন্যবাদ।